Good morning Gulli রানী, ওগুলো।
এখন আমি স্কিন কেয়ার করব।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আর এই দেখো, সারা রাত ধরে মুষল হারে বৃষ্টি এখনো পর্যন্ত হচ্ছে। দেখো পুকুরটা দেখো। তো তোমরা অনেকেই আমার মেয়ের ডেলি রুটিন সম্পর্কে জানতে চেয়েছো যে আমার মেয়ে সকাল থেকে রাত অবধি কী করে, মানে সমস্তটাই, খাওয়ার ব্যাপারে বা ওর শরীরচর্চার ব্যাপারে বা ওর পড়াশোনার ব্যাপারে, টাইমিংটা কখন কি খায়, তো এইগুলো আজকে এইগুলোই শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো চলো আস্তে আস্তে দেখতে থাকো। গুড মর্নিং গুল্লি রানী, ওগুলো দেখো মশারি খুলে গায়ের মধ্যে জড়িয়ে কেমন ঘুম দিচ্ছে। বাবা, গুড মর্নিং। তোমার ডেলি রুটিন শেয়ার হচ্ছে আজকে, তুমি ঘুম চোখটা তাকাও, গুড মর্নিং করো, গুড মর্নিং করো।
মর্নিং।
মর্নিং বাবা, মর্নিং। এখন বাজে নটা পাঁচ, এখনো ওর মর্নিং হয়নি, ও এখনো নাক ডাকছে। তোমরা দেখতে পাচ্ছ কেমন নাক ডাকছে? শুনতে ওই সরি শুনতে পাচ্ছ? চলো ওঠো, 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 ওঠো। এখন শ্যামাজু উঠবে, মানে আমাদের রাই উঠবে, উঠে ব্রাশ করবে, ব্রাশ করে ও সকালবেলায় খায় সিদ্ধ ভাত। ও তিন বেলায় সিদ্ধ ভাত খায়, এই সরি সিদ্ধ ভাত, তিন বেলায় ভাত খায়, সকালে, দুপুরে এবং রাত্রে। তো দু একদিন সকালে আমি ভাতটা দিতে চাই না, অন্য কিছু দেবো মনে করি, তো দুধ কলা কর্নফ্লেক্স বা কি বলে ওটাকে, একটু দুধ দিয়ে কলা দিয়ে মুড়ি টুড়ি এসব দেবো মনে করি, কিন্তু ও কিছুতেই খেতে চায় না, কারণ চিবাতে একটু প্রবলেম হয়, চিবানোর একটু সমস্যা আছে, সেই জন্যে ও যতটা পারে নরম খাবার গিলে গিলে খাওয়ার চেষ্টা করে। ভাতটা খুব পছন্দ করে, ওকে যতবার ভাত দেবে ভাতই খাবে। তো আজকে ভাবছি ওকে দুধ কলা কর্নফ্লেক্সই দেবো, কারণ আজকে ভাত দেবো না, যেহেতু দুপুরে লাঞ্চ আজকে খিচুড়ি থাকছে। তো চলো তোমরা দেখতে থাকো সারা। দেখো এখন কটা বাজে, দশটা সাত, আর এতক্ষণে উনি মানে ব্রেকফাস্ট করার টাইম পেয়েছেন। আর এই যে ওকে আজকে দেওয়া হয়েছে দুধ কলা কর্নফ্লেক্স, ওই জন্য মুখ ঘুরিয়ে বসে আছে, কারণ ভাত খাবে। তো কর্নফ্লেক্সটা দিলেও খুব বিরক্ত হয়, সেই জন্য কর্নফ্লেক্সটাকে কমই দিই, খালি ভাত খাবো। কিন্তু আজকে যেহেতু খিচুড়ি হচ্ছে, খিচুড়িটা হেভি খাবার, আমি ওই জন্য চাইছি না যে সকালে ভাতটা খাক। না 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 না, তোমার ডেলি রুটিন দেখতে চাইছে। এখন তুমি যদি ডেলি রুটিনে মুখ অমনি করে থাকো, গায়ে পড়ছে মনে হয়।
আলাদা কিছু আমাকে দাও,
আলাদা কিছু কি দেবো,
আমি বলেছি তোমাকে করতে।
কি কি করবো তাহলে? দাঁড়া, ও এক গাল না নিলে হচ্ছে না, না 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 নিলে নিলে।
হেভি টেস্ট, হেভি না?
নিজে দেখো খেয়ে কোনোদিন দেখো না, এটা হেভি টেস্ট হয়েছে।
চলো চলো চলো, দেখো মধ্যে চুলটা ডুবে যাচ্ছে বিনুনিটা। নে, কি করছো তুমি?
পড়া করছি।
পয়া? কি পয়া করছো?
হুম, উইংসে লেখা লিখছি।
ইংসের লেখা।
বাবার সঙ্গে ঝগড়া করে।
বাবার সঙ্গে ঝগড়া করে পড়া করছো?
হুম
ভালোই পড়া, ভালো তো তাহলে প্রতিদিন বাবার সঙ্গে ঝগড়াই ভালো, যাতে পড়া করো,
হুম হ্যাঁ,
তাই তো? আর কবিতা?
কবিতা শিখে উঠে গিয়েছে।
আর তুমি যে ড্রেসটা পরেছো ওটা কে করে দিয়েছে?
আমার মা।
এই ড্রেসটা কে বানিয়ে দিয়েছে?
নাই মাদার।
কই টপ, এটা কি টপ?
হ্যাঁ।
কই দেখি, ঘোরো দেখি পিছনটা। বাবা, ছেঁড়া খোড়া জামা কাপড় দিবা। এই টপটা ওকে আমি বানিয়ে দিয়েছিলাম ছোটবেলায়, এখন টাইট হয় তাও ও পরবে, ওর এত ভালো লাগে পরতে। কই দেখি, ঘোরো দেখি, তোমার পরতে ভালো লাগে?
হুম, ওই শীতে শীতে পড়ি, শীতে শীতে পড়ি যে।
কই লাগে? হ্যাঁ, না না, পড়া করতে, জামাটা নয়।
ও হ্যাঁ হ্যাঁ,
পড়তে ভালো লাগে? কি কোনটা বেশি পড়তে ভালো লাগে, কোন বিষয়টা?
পরিবেশ
পরিবেশ। আর কেন বাংলা কবিতাগুলো তুমি তো এক চান্সই মুখস্থ করে ফেলো।
যেটা ভালো লাগে ওইটা, কিন্তু পরিবেশটা বেশ ভালো লাগে।
আর অঙ্ক? অঙ্ক ভালো লাগে না? আমার তো দারুণ লাগে অঙ্ক। কি হলো মুখটা হয়ে গেছে, সুইচ অফ হয়ে গেছে অঙ্কের কথা শুনে। বেশ, পড়া করো তুমি। আমি এবার চললো স্নানে। ওই এখন বাজে বারোটা। গুলগুলি, ও গুলু, আবার কি বার করতে গেল? ওকে পড়াতে আসবে, ও এবার চললো স্নানে।
তাড়ি করে নেবো।
এখন দেখো ঠিক আছে, তো আমাদের মা মেয়ে স্নান হয়ে গেছে। এই যে আমার মেয়ে, তো স্নান করে গুলি তুমি গুলি এদিকে আয়, স্নান করে কি মেখেছো তুমি?
তাহলে লাগে হবে।
কি মেখেছো?
বলি
ও স্নান করে এই বেবি পাউডার ইউজ করে, দেখেছো?
তোমাকে লেয় না।
আর যেদিন খুব ড্রাই লাগে সেদিন ওই যে বেবি ক্রিমটা যেটা আছে এটা স্নান করার পর।
ওই দেখো
তো ও এখন স্নান করে এই যে রেডি হয়ে বসে আছে, রেডি হয়ে বসে আছে।
নিচে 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 আবার নিচে
এখন ওকে পড়াতে আসবে। এখন পড়ানো টড়ানো হয়ে গেলে ওকে খাওয়াবো, কারণ খেয়ে ওর পড়তে ইচ্ছা করে না, হা করে হাই তোলে শুধু না রে। তো আজকে কর্নফ্লেক্স খেয়েছে তো মন খারাপ করে করে কত কাজ করছে।
নিচে নিচে নিচে
তোমাকে
ওর বা
নিচে
দেয় না।
ওর বাবার মুখ ওয়াশ করছে, ওর বাবার মুখে নাকি খুব ময়লা।
নিচে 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 নিচে।
ওই না বাবার মুখ। আরে কাঁথাটার কি অবস্থা, আমি গায়ে দিই।
মা নিজেকে নিয়েছে, তোমার বিশ্বাস হচ্ছে না?
না না শালা নিচ্ছে, ও শালাকে বিশ্বাস নেই, ওকে বিশ্বাস নেই ওকে।
এই দেখো, এই দেখো, দেখো, ওই দেখো। ছেলে
বাবার কত কাজ করে দেয়, কিন্তু কই আমার করে দিস না তো বললি।
নিচ্ছে।
বাবার মুখের ময়লা তুলি।
তো আজকে আমিও ফুল হাতা পরেছি, মেয়েও কেন ফুল হাতা পরেছে তাই বলবে প্রচুর ঠান্ডা করছে, স্নান করতে গিয়ে রীতিমতো ছিলে গেল। দেখো কপাল আমার একটা কি বেরিয়ে গেছে। তো চলো আস্তে আস্তে ওর আরো রুটিনগুলো তোমরা দেখতে থাকো।
একটু ঢেলবি না?
এখন কটা বাজে? বারোটা পঞ্চাশ। গুলি এখন লাঞ্চ করছে।
আরে আমার আজকে সমুদ্র দাস নাই পড়াইতে।
আর কি খাচ্ছ আজকে? পড়াতে আসে না, খুব আনন্দ। কি খাচ্ছ লাঞ্চে?
খিচুড়ি,
খিচুড়ি। কি খিচুড়ি?
খিচুড়ি।
খিচুড়ি আর ডিম ভাজা আর মাছের টক, তাই তো? কেমন লাগছে খেতে?
দারুণ।
আর তোর দাদাই কেমন লাগছে? কেমন লাগছে?
দাঁড়াও,
খিচুড়ি খেতে আমাদের সবাই খুব ভালোবাসে। আর গুলিতে নাকি ছোটবেলায় খিচুড়ি খেয়ে খেয়ে ওরা অরুচি হয়ে গেছে। এখন চারটে বাজে। গুল্লি রানী ঘুম থেকে উঠেছে, কিন্তু ঘুমটা কমপ্লিট হয়নি। আলোটা লাগছে মুখে। এই দেখ কেমন হচ্ছে, দেখ ছবিটা। ঘুম কমপ্লিট হয়নি। কতক্ষণ ঘুমিয়েছিস? আধ ঘন্টাও ঘুমাসনি। এবার খেয়ে দিয়ে ও তৈরি হবে, দিয়ে বেড়াতে যাবে।
ব্যবস্থা সরে দিকে।
তোমার জায়গা, তোমার নাম লেখা নাই। এই ভিডিও করো, তোমার জায়গায় কি তোমার নাম লেখা আছে? দেখো।
কি খাচ্ছিস গুলি?
ফিউজ
ফিউজ? যে তোর ফিউজ উড়ে গেছে নাকি?
ফিউজ
হ্যাঁ, সারাদিনে কতগুলো করে চকলেট খেতে হয়? একটা? দুপুরবেলায় কে খাচ্ছিল? হ্যাঁ, কে খাচ্ছিল দুপুরবেলা?
ছোট্ট পাড়া চলে।
ছোট্ট চকলেট। ও, দাঁত কোটা আবার যাবে, কোথায় বাজ পড়লো কে জানে, বাপরে। এবার সাজুগুজু করে কোথায় যাবে আমার গুল্লি রানী চকলেট খেয়ে?
খেলতে
খেলতে?
খেল
কোথায় খেলতে যাবে?
আমি আসছি।
উমা চলে এসছে।
আয় আয়
প্রত্যেক দিন ওর হচ্ছে এই পাঁচটার সময় একবার বেরিয়ে যেতে হবে, খেলতে হবে, কারণ এখন স্কুল নেই, ওর ভালো লাগে না। আর এই যে চলে এসছে আমাদের উমারানি।
হাই হাই।
বাবা হাই উমা, নতুন জামা হয়ে গেছে? কটা?
চারটে, তারপরে আড়াই আটটা হবে।
চারটে? আমাকে দুটো দিস তো, আমাকে দুটো দিস, আমার হয়নি।
হ্যাঁ, আমারও আটটা হবে।
ঠিক আছে, আটটা হবে। আর তো মায়ের শাড়ি কটা হয়েছে?
আমার মা শাড়ি নাই, কিনেছে, কুর্তি কিনবে।
শাড়ি নেই? তুই চারটে নিয়ে বসে আছিস? কুর্তি কিনবে? আচ্ছা, আমারও শাড়ি হয় নাই রে উমা।
গাছে কেমন জল আছে।
ঠিক আছে, বৃষ্টি আসার আগে ফিরে আসবে, সন্ধ্যে দেবে এসে, ঠিক আছে? তো আমার মেয়ের ডেলি রুটিনের মধ্যে, শ্যামাজু মানে রায়, রায়ের ডেলি রুটিনের মধ্যে এটাও একটা পড়ে, খেলতে যাওয়া। Tata, good girl. আসতে এই খেলতে যাওয়াটা তো ওর বাবা খুব বারণ করে, যেতে দেয় না, বলে কার সঙ্গে ঝগড়া করবে না, মারামারি করবে, কিন্তু শিশু বয়সটাতে তো এটা চাই না। ওর বাবা ভয় করে যে কেউ কিছু যদি উল্টোপাল্টা বলে দেয়, কারণ এখানে ওই উমা আর আমার মেয়ে ছাড়া মেয়েও নেই, বেশিরভাগ ছেলে। তোর বাবা একটু ভয় করে, ছেলেরা খুব একটু কি কি বলবো বদমাশ টাইপের হয়তো, মার মারামারিটা বেশি করে। তো চলো ও ফিরে আসুক, তারপরে ও আসার পর আবার কি করে সেগুলো দেখাবো। দেখো খেলে ঠেলে ছটার সময় আমার ভূত বাড়ি ঢুকেছে, এখনো পর্যন্ত দেখো ছটা বাজছে।
আমার ঠান্ডা লেগে গেছে,
হ্যাঁ,
আমার ঠান্ডা লেগে গেছে। দেখছি না নাক গা লাল হয়ে গেছে।
ওই কই পিছনে ক্লিপটা দেখি, বাবা মিচিং মিচিং।
হ্যাঁ হ্যাঁ
তুই আগে চল সন্ধ্যা দে।
হ্যাঁ, ঠান্ডা লেগেছে, দেখছি না গাল নাক লাল হয়ে গেছে।
হ্যাঁ সে
হ্যাঁ হ্যাঁ, খুব ঠান্ডা লেগে গিয়েছে।
কেমন বদমাইশি করছে। গিয়েছে
তাকে মায়ের নতুন বলে।
মনাই।
হ্যাঁ, খুব ঠান্ডা লেগে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
তুই কাচবি তারপর পরবোটা।
আহ
তুই তার মানে যাবি না তাই তো?
খুব ঠান্ডা লেগেছে, খুব ঠান্ডা লেগেছে।
তুই সন্ধ্যে দিতে যাবি কি যাবি না? ঠিক আছে, ঠান্ডা লাগবে।
হ্যাঁ আচ্ছা, খুব ঠান্ডা লেগেছে।
শয়তানি করছে দেখো।
এত সুতা কেটে দিই।
এবার দেখো আমার মেয়ে সন্ধ্যে দিচ্ছে, দেখো বাবা আমার গুলিটা নিয়ে। সন্ধ্যে দেওয়ার আগে আমাদের যে রীতিটা আছে, দরজায় দরজায় জল দিতে হয়, যে জল দিচ্ছে। বাবা বাবা বাবা, মাঝ উঠোনে দিতে হয়, উঠোনের মাঝখানে, ওই যে তুলসী মঞ্চের সামনে ওইখানে দিয়ে দাও।
তুলসী মুখে
তুলসী মঞ্চে দেবে, আর উঠোনের উঠোনে এইখানটা দে, মাঝখানটা দে, এইখানটায় সামনেটা দে, হ্যাঁ হ্যাঁ ওইখানটায়, হ্যাঁ হ্যাঁ, আর তুলসী মঞ্চ ওইখানটা দিয়ে দাও।
এইখানটা না, এইখানটা মাঝখানে।
চলো এবার গুলি আমার সন্ধে দেবে।
এইখানে জল পড়ে কাদা হয়ে গেল।
এখানে সকালবেলা আমার মা সন্ধেটা রেডি করে রাখে আমাদের প্রত্যেক দিন।
আমি রেডি বললাম ছিল না আজকে।
ও ছিল না আজকে, ও না আজকে তো আমার ঠাকুমা জল দিয়ে গেছে। আর এইখানে বাসি ফুলটা ও রাতে যখন পুজো করে তখন তুলে দেয়। আর এই যে ওর ঠাকুর প্রত্যেকদিন সাজানো গোছানো, এত ঠাকুর কিন্তু সিংহাসনে ছিল না। এগুলো যে যেখানে যায় আমার মেয়ে, আমার মেয়ের কাজ হচ্ছে যেখানে ঘুরতে যাবে, বেড়াতে যাবে, বা কেউ কোথাও গেলে যদি বলে কি আনতে হবে, তো ওর একটাই বক্তব্য, আমার জন্য ঠাকুর এনো। তো সেই ঠাকুর আনতে আনতে আর ওই ঠাকুর আনবা সিংহাসনে ঢুকিয়ে দেবে।
আপনার যেদিকে চওড়া আছে, চওড়া ওটা বত্রিশ ফুট আছে
দিয়ে এই এতগুলো ঠাকুর এখন হয়ে গেছে বর্তমানে।
এইখানটা রাখি দিবি,
আরতি করে নর হরি গোরা চাঁদের বদন হেরি, আরতি করে নর হরি গোরা চাঁদের বদন হেরি, হরে রাম
এই প্লটের মধ্যে,
ভুলে যায়।
রাম রাম হরে হরে,
দুটো প্লট মিলে এই মাঝখানে সরু যেটা আছে, যেটা ওই যেটা ষোলো দশমিক কত একটা চওড়া,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
ওই যে মানে আপনার প্লটটা কোনটা, ওই যে দুটো ওই যে মানে যেখানে বত্রিশ ফুট লেখা আছে তার আগে একটা পঁয়তাল্লিশ ফুটের লেখা আছে।
চলো হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আপনার এই যে পঁয়তাল্লিশ ফুট আর বত্রিশ ফুটের একদম মাথায় লেখা আছে উনিশ ফুট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে উনিশ ফুটটা বাদ দিয়ে বত্রিশ ফুট হয়েছে, তাই তো?
এই দিকটা দিয়ে সামনেটা দিয়ে দেখানোর একটাই কারণ হচ্ছে আমাদের সামনে দুর্গা থাকে ক্লাবে, আর এই দিকটা দিয়ে দেখালো এটা আমাদের মা কালী আছে এইদিকে। এখন তুলসী মঞ্চে আরতি হয়ে যাবে, ব্যাস সন্ধ্যা দেওয়া শেষ।
তার মানে বত্রিশ ফুটের দাগ থেকে পঁয়ত্রিশ ফুটের মাথা, তাই তো? মানে ফুটের দাগ থেকে পঁয়ত্রিশ ফুটের মাথা।
তো জানে মেরি জানে মন
এখন বাজে সাড়ে ছটা, আর সাড়ে ছটার সময় এই যে একটা চায়ের সসপ্যানে করে ম্যাগি নিয়ে বসেছে।
বাচপান কা প্যার। বললে না ঠান্ডা লেগেছে।
তো ওর ডেলি রুটিনে এটাই হচ্ছে, ও সন্ধ্যাবেলা খায়, মানে বিকালবেলা যখন খেলতে যায় তখন একটা চকলেট খায়, মানে তাও এটা ইদানিং হচ্ছে, আগে ছিল না, এখন এই রিসেন্ট মাস দিয়ে হলো একটা করে চকলেট খেতে ওর ইচ্ছা হয়, চকলেট খায়, কে খেলতে যায়, গিয়ে এই যে ফিরে আসে সন্ধ্যাটা দেয়, দিয়ে কোনোদিন ম্যাগি, কোনোদিন ম্যাগিটাই বেশি খায়, কর্নফ্লেক্স দেওয়া হয়, কর্নফ্লেক্স দিলে কেঁদে রেঁধে এক করে দেয়, দুধ কলা কর্নফ্লেক্স দিলে। আর
আমার স্কিন কেয়ার ভিডিও দেখাবো।
আর যেটা আর কোনো কখনো কখনো হয়তো চপ টপ আনলে আমি বলি একটু মুড়ি খা, তা ও চিবাতে একটু প্রবলেম হয়, চিবানোতে সমস্যা, তো মুড়িটাও খেতে চাই না, তবু জোর করে খাওয়ানো হয়। এখন দেখো সাড়ে ছটা বাজে, আর ওকে ম্যাগিটা দেওয়া হয়েছে কমসে কম দশ পনেরো মিনিট আগে, এখনো পর্যন্ত নিয়ে বসে আছে, এক চামচ এখনো মুখে ঢোকায়নি, খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে। আর এটাই ওর কাজ, খাবার নিয়ে বসে থাকবে, এ খাইয়ে দাও ও খাইয়ে দাও, একে রিকোয়েস্ট করবে ওকে রিকোয়েস্ট করবে, এই রুটিন দেখে লোকে পাগল হয়ে যাবে। এবার ওই যে বসে আছে, ওর একটাই বক্তব্য, খাইয়ে দাও, ওই কন্টিনিউ, প্লিজ বাবা খাইয়ে দাও, একবার বাবাকে একবার আমাকে খাইয়ে দাও খাইয়ে দাও।
বাবা কান বলি না, এটা লাস্টের
আর তোমরা ভাবে বিছানার উপর কেন খাচ্ছে, আসলে আমাদের ডাইনিংটা দেখছো আমরা লাইটই জানি না, তবে একটা লাল রঙের লাইট জ্বেলে রেখে দিয়েছি, কারণ ওখানে প্রচুর এখন এই শামাবুকা আসে, খাবারের মধ্যে এত পড়ে যায়, যার জন্য এই ঘরটাতে একটু কম থাকে, তো সেই জন্য ওকে এখানে খাবারটা দেওয়া হয়েছে। আর আমি চলো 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 খেয়ে নাও খেয়ে নাও, আরে ডেলি রুটিনে দেখবি, হ্যাঁ ইটিং সহ দেখাচ্ছি তাই তো, নিজে খাবে, গুড গার্ল, এই তো কি সুন্দর আজকে নিজে খাচ্ছে, গুড গার্ল।
আমার খাওয়া, আমার আমার ইটিং শট দেখাও। এই দেখো আমি ফার্স্ট হয়ে গেছি ইটিং শট।
হ্যাঁ অন্যদিন মা খাইয়ে দেয়, আজকে নিজে খাচ্ছে, কি সুন্দর। খেতেও খুব কাতর, খেতে হলে খুব কষ্ট, তোল ঠান্ডা হয়ে গেছে খাবারটা।
ও
আর এই একটা কিসের মধ্যে নিয়েছিস,
বাব্বা করেছে ওকে বলো। এটা আমার মাকে সুলটি পরে কি সুন্দর লাগে।
একদম বৈজয়ন্তীবালা।
প্রিন্সেসের জন্য প্রিন্সেস ওয়ালা ব্যাগ, বাসানো প্রিন্সেস ওয়ালা ব্যাগ।
খাবারটা খা, চলো ও খাবে না, ও অনেকক্ষণ ধরে ঠান্ডা করছে, দেখি খাইয়ে দিই, খাই।
মা প্লিজ। আমি চলে এসেছি, এখন আমি স্কিন কেয়ার করব। আমি এখন হিমালয়া বেবি ক্রিম মাখছি, একদম বেবির মতো মুখ হয়ে গেছে আমার।
এখন আমি একটু ঠোঁটে ভ্যাসলিন লাগিয়ে নেব। ঠোঁটটা ড্রাই হয়ে গেলে ফেটে যাবে, বিরক্ত করবে। ওই জন্য রাতে শোয়ার সময় আমি ভেসলিন লাগিয়ে নিই।